আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ছবি দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা চাইলেও কিন্তু এই ধরনের ছবি দিয়ে ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলেও কিন্তু খুব সহজে যে কোনো ধরনের একটি ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি এখান থেকে চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে আপনি সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে এখানে আপনি টাইপ করে লিখবেন উইগো কাপ। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর কিন্তু আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনি কি করবেন, এখান থেকে এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন একটি ইন্টারফেস শো হবে। ওকে, তো আপনারা কি করবেন, এইখানে একটি অপশন দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন রয়েছে চার্জ নামে একটি অপশন, আপনি এখানে চার্জ করবেন। এখান থেকে AI 18 লিখে আপনি চার্জ করে দিবেন এখান থেকে। ওকে, তারপর আপনারা কি করবেন, এখান থেকে এই পোস্টের উপরে ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, আপনারা একদম লাস্টে নিচে চলে আসবেন। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটা হলো AI photo. আপনারা AI photo অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার জিমেল দিয়ে অটোমেটিক এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফোনে অটোমেটিক একটি জিমেল শো হবে। আপনার যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। ওকে, আমি যেহেতু আরেকবার লগ ইন করছি এই জন্য আমাকে দেখাচ্ছে না, আপনাদের জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। ওকে, তারপর আপনারা কি করবেন, এইখানে পেয়ে যাবেন ইফেক্ট নামে একটি অপশন, আপনারা এখান থেকে ইফেক্ট অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, ইফেক্ট অপশনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে একটি এই থাম্বনেইল রয়েছে, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ওকে, এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখান থেকে একটি ছবি দিবেন, যে ছবি দিয়ে আপনারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছেন। তো আমি এটার উপরে ক্লিক করছি, আপনাকে গ্যালারিতে নিয়ে আসবে। সাপোজ এখান থেকে আমি এই ছবিটা দিচ্ছি, তারপর ডান অপশনেতে ক্লিক করবেন, বাস আপনার কাজটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। এখানে যখন আপনার ছবিটা শো হবে আপনি কি করবেন, এইখান থেকে ক্রেডিট অপশনের উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্রেডিট অপশনের উপরে ক্লিক করে দিচ্ছি। আমার ভিডিওটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু মাত্র 1 মিনিটেই কিন্তু এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন আপনার যে কোনো ধরনের ছবি দিয়ে। ঠিক আছে, এখন আপনি এটা ডাউনলোড করবেন কীভাবে, গ্যালারিতে নেবেন কীভাবে। গ্যালারিতে নেওয়ার জন্য আপনি এখান থেকে ডাউনলোড অপশনের উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি ওয়াটারমার্ক অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি মোর অপশনের উপরে ক্লিক করবেন। এটা কিন্তু একটা মেসেঞ্জারের মাধ্যমে আপনাকে ডাউনলোড করতে হবে। ওকে, এখানে আপনার মেসেঞ্জারটি শো হবে। আপনি কী করবেন, এখান থেকে যে কোনো একটি আইডিতে দিয়ে দিবেন। সাপোজ আমি আইডিতে দিয়ে দিচ্ছি। ওকে, এখন আমার এখান থেকে আমি এই আইডিতে এটা এই দেখেন এই আইডিতে আমি সেন্ড করে দিচ্ছি। ওকে, এখন আমি চলে যাচ্ছি আমার মেসেঞ্জারে। ওকে, মেসেঞ্জারে গিয়ে দেখাবো যে আসলে আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে কিনা। মেসেঞ্জার চলে আসার পরে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু এখানে চলে এসেছে। এখন আমি ভিডিওর উপরে ক্লিক করব। ভিডিওর উপরে ক্লিক করার পরে কিন্তু আমার ভিডিওটা খুব সহজেই চলতে থাকবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এখন আপনারা চাইলে উপরে ক্লিক করে কিন্তু দেখতে পাচ্ছেন উপরে একটি ডাউনলোড আইকন রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজেই ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলছে। আপনি চাইলে টিকটক অথবা ফেসবুক রিলস ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।